আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা গতকালে যে একটা ভিডিও ছাড়ছিলাম, আগুন দিয়ে তাপমাত্রা বাড়ানোর চেষ্টা, আর বিদ্যুৎ বিল একদম কম হবে, বিদ্যুৎ খরচ কম হবে, তো ওই প্রক্রিয়াটা আজকে আপনি শিখাই দেবো। ডাইরেক্ট কিভাবে টিন কাটতে হয়, কিভাবে কি করতে হয় আমরা দেখাই দেবো। তো এটা হলো একটা টিন, এটা মূলত এই চারপাশ দিয়ে সুন্দর করে কাটতে হবে। এটা আপনার বাড়িতেও কাটতে পারবেন, দা দেওয়া এবং বসলা দিয়ে বাইরে এলে সুন্দর করে কাটা যাবে। আর যদি না কাটতে পারেন তো ওয়ার্কশপের দোকানে নিয়ে গেলে ওরা কিন্তু সুন্দর করে জ্ঞানী মেশিনটা কাটে দেবে, এটা চতুর্থ। তো এই সাবজেক্টটা বাদ দিয়ে আমরা কিভাবে তৈরি করছি এটা দেখেন। আমরা মূলত এটা তৈরি করে নিয়ে আসছি ওয়ার্কশপের দোকান থেকেই, সুন্দর করে কাটে নিয়ে আসছি, জিনিসটা খুব ভালো হয়। তো আরেকটা কাজ হলো এই যে ছিদ্র করতে হবে নিচে, এই ছিদ্রটা এটা দিয়ে কিন্তু মূলত অক্সিজেন নেয়, আর পরে এদিক দিয়ে আগুন, আমরা সবকিছু দেখাই দেবো ধাপে ধাপে। তো আপনাদের প্রথম কাজ হলো একটা টিন কিনবেন, তারপরে সুন্দর করে কাটবেন, নিচে একটা ছিদ্র করবেন। আমরা যদি দুইটা করছি, দুইটা লাগে না, ছিদ্র লাগবে একটা, একটা ছিদ্র করবেন। এরপরে কিভাবে কি করতে আমরা দেখাই দিচ্ছি। তো এই হলো কাজ। তো আপনাদের জিনিস লাগবে দুইটা, এরকম একটা বাঁশ লাগবে, অথবা যে আপনার কাঠের যদি রোলার বানানেন সুন্দর করে, ওটা দিয়ে কিন্তু সুন্দর হবে। এটা মিডিলে বসাই দিতে হবে এইভাবে, কাছে দেখা হলো, এই বসাই দিতে হবে। প্লাস এই যে আরেকটা লাঠি লাগবে, এই যে এই ধরনের একটা লাঠি লাগবে, এটা এই যে ফুকারটা ঠিক রাখবেন, এখানে ঢুকাই দিবেন। দুইটা যখন ঠিক হয়ে গেল, তারপর আপনারা তুষ নেবেন। এদিকে দেখো রাজীব ভাই, তুষটা দেখো এদিকে, এদের এটা সম্পূর্ণ কাঠের ভুসি, সমিল থেকে নিয়ে আসছে, এটা কাঠের ভুসি, এটা তার সাথে সুন্দর করে ঢালে দিবেন। খরচটা বেড়ে যায়, আমরা যার কারণে ওইগুলো ব্যবহার করি না, শুধু এই কাঠের ভুসিটা দিয়েই আমাদের কাজ চলে যায় ইনশাল্লাহ। এটা ভাই একটু যাতে হবে, যদি তুমি না যাচ্ছ তাহলে কিন্তু তোমার লাস্টিং করবে না। ও তাড়াতাড়ি মানে 6 ঘন্টার জায়গায় 2-3 ঘন্টা চলবে শেষ। এটা যাতে হবেই, এটা চাপ দিলে অনেকক্ষণ চলে, লাস্টিং বেশি। ভালো ওয়েট করে আমরা দেখা দিতেছি, বেশি নিও অল্প। এই যে টিন ভর্তি করা হয়ে গেছে, ক্লিয়ার, এখানকার কাজ ক্লিয়ার। তো এখন কাজ হইলো আমাদের এই যে লাঠিটা, এই লাঠিটাকে খুলে নিতে হবে, এই লাঠিটা খুলে নিতে হবে। তারপর টান দিলাম, আর এই যে এই লাঠিটা যে আছে, এটা আস্তে আস্তে ঘুরায় ঘুরে একটা পা দিয়ে একটা চাপ দিয়ে আস্তে আস্তে ঘুরায় ঘুরে উঠাইতে হবে, কারণ এই যে এটা যেন না ভেঙে যায়। হ্যাঁ, খুব সতর্ক সহিত এটা উঠাইতে হবে। তো আমি উঠাইতেছি, আপনারা দেখেন, এটা কিন্তু অবশ্যই খুব সতর্ক সাথে উঠাইতে হবে আস্তে আস্তে, কিন্তু ভাঙা যাবে না। হয়ে গেছে আল্লাহর রহমতে। এই দেখো ভিতরটা একটু দেখাও, ভিতরটা একদম এরকম ফাঁকা হবে। এখানে আরেকটু কাজ আছে, তুমি একটু করো তো। তো মূলত যে কাজটা হলো আপনাদের এই যে এই ছিদ্রটা অবশ্যই ঠিকঠাক রাখতে হবে। আর এই সাইডে রাজীব ভাই সাইডে দেখো তো একটু, সাইডের এই ছিদ্রটা প্লাস ওই ছিদ্রটা এক করতে হবে। এখন দেখেন লাঠিটা দেখা যায় কিনা, লাঠিটা দেখা যাইতেছে রাজীব ভাই? ভালো করে দেখো, একটু জুম করে দেখো। এই দেখো, এই যে লাঠি, এই লাঠিটা এখানে দেখা যাইতে হবে, এটা অক্সিজেন যাতে ক্লিয়ার ভাবে যাইতে পারে। তো এখানে আমরা একটু তুষ বাইর করে নিলাম, ভুসিটা বাইর করে আমরা একটু জ্বালাই দিব, দাঁড়াও। তো আপনারা যদি খুব তাড়াতাড়ি জ্বালাইতে চান তাহলে একটু জ্বালানি ব্যবহার করবেন, এটা হোক কেরোসিন তেল বা পেট্রোল বা অকটেন কিংবা ডিজেল, অল্প একটু ব্যবহার করবেন, বেশি ব্যবহার করা যাবে না, এটা অনেক ক্ষতিকর।
তো হয়ে গেছে। এখন আমরা দেখাই দেবো কিভাবে জ্বালাইতে হয়। এভাবে একটু খালি তেল ভরাই নেবেন, ব্যাস ওকে, আর কিছু লাগবে না। তো এটাতে আমরা যে পেট্রোলটুকু জ্বালাই নিলাম ওটা এখানে দিব, জ্বালাই নিছি। আর এটা এই নিচ দিয়ে একটু ঢুকাই দিবেন, আস্তে করে জ্বালাই দিবেন। তো দেখতে পাচ্ছেন সুন্দর জ্বলতেছে। এভাবে কিছুক্ষণ ওয়েট করতে হবে, সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট, এর বেশি ওয়েট করতে হবে না। আপনি দেখতে থাকেন, আগুনটা দেখো ভাই, এভাবে কিন্তু আগুনটা আস্তে আস্তে বাড়বে। তো আগুনটা একটু তাড়াতাড়ি জ্বালানোর জন্য দরকার একটু পেপার দিন, ভিতরে কিন্তু আগুন আছে, তারপর আমি একটু পেপার দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি জ্বলে যায়। আগুন কিন্তু উঠতেছে, আগুনের গতিটা বাড়ে গেলে আর কোনো সমস্যা নেই, হয়ে গেছে। হ্যাঁ, কিছুক্ষণ একটু ধরে নিতে হবে, সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট, এর বেশি ধরাইতে হবে না। এই আমাদের আগুন কিন্তু আল্লাহর রহমতে ধরে গেছে, ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, আমাদের তুষগুলো কিন্তু একদম ভিজা, এটা কিন্তু শুকনা তুষ না, এই ভিজা তুষে আমরা জ্বালাইতেছি বর্তমানে। আমাদের এদিকে যে আবহাওয়া, এটা শুকানো সম্ভব না। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা দেখেন যে আমাদের আগুন কিন্তু রেডি হয়ে গেছে, ক্লিয়ার আগুন। তো এইটা আমরা নিয়ে এখন বোর্ডার নিচে বসাই দেবো। এই দেখছেন আগুনটা কিন্তু ধরতেছে, এটা তো ভিজা তুষ তো, এই জন্য একটু সময় লাগতেছে যদিও। তারপর দেখেন আগুনটা কিভাবে জ্বলতেছে, আর কোনো কিছু ব্যবহার করা হয়নি। রাজীব ভাই দেখা দাও ক্লিয়ার, দেখো আমাদের আগুনটা কিন্তু ক্লিয়ার, এই নিচে অক্সিজেন নিতেছে, প্লাস উপর আগুন বেরোচ্ছে, উপর আগুনটা দেখো, দেখো কি সুন্দর আগুন বেরোচ্ছে ভাই, দেখছো? তো এই ছিল ভাই আগুনের ব্যবস্থা। আপনারা দেখেন, আপনাদের রিকোয়েস্টের কারণে আমি কিন্তু ওপেন করে দিলাম। এইটা তো ভাই বললাম তো, এইভাবে যদি তুমি দুইটা টিন যদি কোনো ইয়াতে জ্বালাও, খামারে জ্বালাও, 6000 ওয়াটে তোমার যে দুইটা টিনে তার থেকে বেশি কাজ করবে। এই ঘর অটোমেটিক হিট হয়ে গেছে, দেখছো? দেখছো ভাই? হ্যাঁ, ধোয়া নাই, ধোয়া মুক্ত একদম, কোনো ধোয়া নাই। আর যদি ধোয়া হয়, কারো যদি পর্যায়ক্রমে যদি ধোয়া হয়ে যায়, তাহলে আপনি কাজ করতে পারেন, এই যে উপর সাইডটা দিয়ে হালকা মাটি দিবেন, কাদা মাটি, এই মাটিটা কাদা করে নিয়ে এদের প্রলেপ দিয়ে দিবেন, একটা ফোঁটা ধোয়া হবে না। আমাদের এমনি ধোয়া হয় না।
প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি আপনাদের ভালোর জন্য এটা বানাই দিছি। তো আমি এটাতে উপকার পাইছি মূলত, সেই জন্য আমি চাই যে আমাদের বাংলাদেশের সকল খামারিরা এই পদ্ধতি ব্যবহার করে সবাই লাভবান হোক, সেই স্বার্থে বানিয়ে দিচ্ছি, এখানে আমার অন্য কোনো স্বার্থ নাই। তো আপনাদের সবার কাছে একটা আমার অনুরোধ থাকবে যে বাংলাদেশে বর্তমান যে পরিমাণে সিন্ডিকেট চলতেছে ব্রয়লার মুরগি নিয়ে, আমরা সবাই এক হয়ে এটার বিরুদ্ধে লড়াই করবো ইনশাল্লাহ।
দিয়ে দিলাম ভাই, কিছুক্ষণ পরেই বুড়াটা একটু নামাই দিতে হবে, বুড়াটা ভাই বেশি উঁচা তো, একটু নামাই দিতে হবে, তাহলে তাপটা একটু নিচে চলে আসবে তাৎক্ষণিক। দাঁড়াও ভাই, এইভাবে রাখলে হবে ভাই। তারপর আমরা এই যে 200 ওয়াট লাইটগুলো রাখছি, এগুলো বিকেলবেলা একটু সাপোর্টের জন্য রাখছি, আর মূলত হলো আলো বাড়ানোর জন্য। এটা তাপমাত্রা কোনো প্রয়োজন নাই। কি পরিমাণ তাপ দেবে নামতেছে সরাসরি যদি কেউ দেখে, যদি প্র্যাকটিক্যাল কেউ করে তারপর বুঝতে পারবে, তার আগে বুঝতে পারবে না। দেখো এগুলো 10টা বাতির টাইম নেই একটা বোর্ডের যেটা। হ্যাঁ তো ভাই ভিডিওটা আমি এই জন্যই দিছি যে এই পদ্ধতি চালু করে আমি ভাই অনেক উপকার হয়েছি, উপকৃত হয়েছি। আপনারা ভাই সুন্দর করে সিস্টেমটা চালু করবেন, এই একটা টিন কাটে, তারপর বাকি বস্তাটা তো দেখলেনই, এভাবে আপনারা করতে পারেন। তো আমি নিশ্চিত ভাই যে আপনার 5-6 হাজার টাকা কারেন্ট বিল মাত্র 1000 টাকা ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন সবাই।